আসসালামু আলাইকুম। এসে পড়লাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মেনলি কি, সেটা হচ্ছে একটা সার্চিং অ্যালগোরিদম। তো সার্চিং অ্যালগোরিদম, এখন অনেক ধরনের সার্চিং অ্যালগোরিদম থাকে, বাট আজকে আমরা একটা বিশেষ ধরনের সার্চিং অ্যালগোরিদম নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে কি Binary Search. Binary Search. এখন এই Binary Search শুনলে একটা মানে মাথায় কি আসছে, এখন আমরা জানি কি বাইনারি হচ্ছে হয়তো দুইটা সংখ্যার মধ্যে, লাইক আমরা বাইনারি সংখ্যা কি জানি, হয় 0 নাহলে 1। বাট কথা হচ্ছে আমরা বাইনারি সার্চের ক্ষেত্রে এই জিনিসটা ইউজ করি না, আমরা বাইনারি সার্চের ক্ষেত্রে একটা জোস জিনিস ইউজ করি। তো তুমি একটা চিন্তা করো, তোমার কাছে হচ্ছে একটা অ্যারে আছে, লাইক তোমার কাছে হচ্ছে ধরো 1 2 3 4 5 6 এরকম একটা অ্যারে আছে ধরো তোমার কাছে, অ্যারে বা লিস্ট বলতে পারো। এই লিস্টের মধ্যে ধরো তোমার একটা নাম্বার খোঁজা লাগবে 5। তো তুমি কি করতে পারো, জেনারেলি আমরা যেভাবে করি 1 2 3 4 5 এভাবে করে আমরা যাইতে পারি, তাই তো? বাট তুমি একবার চিন্তা করো যে যদি তুমি হচ্ছে এরকম সার্চ করতে যাও, লাইক তোমার যদি এখন এই 6 পর্যন্ত আসছে, বাট তুমি ধরো এভাবে তুমি 1 1 1 1 এভাবে করে আগাইতে গেলা, তোমার হচ্ছে 5 পর্যন্ত কোনো প্রভাব পড়বে না। বাট তুমি একবার চিন্তা করো যদি এটা হচ্ছে 10 to the power 6 পর্যন্ত থাকে, তাহলে তোমার এই পর্যন্ত এখান থেকে ওইখানে ফর লুপ চালায় যেতে কত টাইম লাগবে? অবশ্যই অনেক বেশি টাইম লাগবে, তাই তো? তো এই ক্ষেত্রে না আমাদের কম্পিউটার সায়েন্টিস্ট যারা আছে ওরা একটা ব্রিলিয়ান্ট পদ্ধতি আবিষ্কার করছে, সেটা হচ্ছে Binary Search Algorithm. এখানে কি করে দেখো, আমরা হচ্ছে একটা সংখ্যা আমরা ধরে নিই, ধরো আমরা 5 খুঁজবো, ধরো 5 ফাইন্ড করা লাগবে, 5 ফাইন্ড করা লাগবে। তো এটার জন্য কি করবো, আমরা হচ্ছে একটা অ্যারে যেটা নিচ্ছি, ধরো আমার কাছে হচ্ছে একটা অ্যারে লাইক 1 থেকে 6 পর্যন্ত। তো আমি কি করবো, এই 1 থেকে 6 পর্যন্ত একটা সর্ট করব, মানে 1 থেকে 6 পর্যন্ত বড় আকারে বৃদ্ধি পাবে এরকম। আর এখন আমরা কি করব, এই যে আমার যে লিস্ট আছে এই লিস্টটাকে আমরা দুই ভাগে ভাগ করব, একদম কেটে দিব এটাকে মাঝে বরাবর। এখন মাঝ বরাবর কাটবো, কিন্তু কথা হচ্ছে এখানে একটা শর্ত আছে, এই মাঝ বরাবর কাটবো কিন্তু মাঝখানে আমরা দুইটা সংখ্যা নিয়ে নিব, 3 আর 4। এখন ধরো আমরা হচ্ছে এই লিস্টের সাইজ কত, 6 পর্যন্ত, তাই তো? এটা হচ্ছে আমার 6 পর্যন্ত আছে, 6টা। তো লিস্ট আমরা যেহেতু কাইটা নিব, তো আমার এখানে হচ্ছে মাঝখানে তোমার দুইটা সংখ্যা পাইতেছো, 3 আর 4 পাইতেছো। এখন তোমার খোঁজা লাগবে কত, 5 খোঁজা লাগবে, তাই তো? তো 5 খোঁজার জন্য আমার এখন দেখা লাগবে যে এইখানে লিস্টে ধরো এই 5টা 3 থেকে বড়, মানে 3 থেকে ছোট নাকি 4 থেকে বড়। অবশ্যই এটা হচ্ছে তোমার, আচ্ছা যাই হোক, মানে ব্যাপারটা কি, সেটা হচ্ছে যে 5 is greater than 4, এটা হচ্ছে ট্রু। তো দেন কি করবে, সে হচ্ছে এই পার্টটাকে বাদ দেওয়া দিবে, ঠিক আছে? এটা হচ্ছে ধরো ছিঁড়ে ফেলবে বা বাদ দেওয়া দিবে, তখন আমার হচ্ছে নতুন একটা ই থাকবে, নতুন একটা লিস্ট তৈরি হবে লাইক এরকম, সেটা হচ্ছে 4 5 4 5 6। এখন আমরা আরেকবার এটাকে চালাবো, ধরো আমার এখন লাগবে 5, তো আমি কি করব, এই পুরো লিস্টটাকে দুই ভাগে ভাগ করব। কারণ মাঝখানে যে থাকবে সেটা হচ্ছে 5, এখানে কি আছে 4, আর এখানে কি আছে 6। বাট কথা হচ্ছে আমি যে মাঝখানে যে ওয়ার্ডটা পাইছি সেটা তো 5, তাই তো? আচ্ছা যাই হোক, এটা হয়তো প্রথম উদাহরণ দিচ্ছি, মোটামুটি বোঝা গেছে। এখন চলো আমরা আরেকটা উদাহরণ দেখি। ধরো আমার কাছে হচ্ছে 1 থেকে ধরো 100 পর্যন্ত আসছে, 98, 99। এখন কথা হচ্ছে কি, ধরো আমার এখানে ফাইন্ড করা লাগবে 36, ধরো আমার 36 খোঁজা লাগবে। তো আমি কি করব, এই 98 99 যেগুলো আছে, মানে 1 থেকে 99 যেগুলো আছে, এটাকে আমরা ধরো একটা লিস্ট হিসাবে চিন্তা করব, 1 থেকে শুরু 99 পর্যন্ত গিয়ে শেষ। তো এখন কথা হচ্ছে এই 99 বাই 2 করবো আমরা, ধরো এই 99 বাই 2, তাহলে কি আসবে আমাদের এখানে 49.5, মানে যেটা আসলে কত, মানে ধরো তোমার হচ্ছে মেইনলি, তো আমাদের হচ্ছে এখানে যে মাঝখানে যে ফর্মটা আসতেছে সেটা হচ্ছে 49 আসতেছে। তাহলে এখন দেখবো যে এই 36 কি 49 থেকে বড়? উত্তর হলো না, 49 থেকে বড় না। তাহলে কি হবে, সে হচ্ছে এখানে চলে আসবে, তাহলে আমার এই পার্টটা তখন পুরোপুরি বাদ চলে যাবে, তাই তো? তো গেল বাদ, ভালো কথা। তো এখন আমরা একটা নতুন একটা জিনিস চিন্তা করি, লাইক এখানে যে 1 থেকে 49 পর্যন্ত, এখন আমার লাগবে কত, সেটা হচ্ছে এখন এটাকে আমরা আবার দুই ভাগে ভাগ করবো, 1 থেকে 49, এখন 49 বাই 2 কত আসে দেখো, 24.5। এখন কথা হচ্ছে কি 24.5 মানে কি আমার এখানে যেটা থাকবে সেটা হচ্ছে যে 25, মানে এটা হচ্ছে তোমার 24 বা 25 সামথিং এরকম থাকতে পারে মাঝামাঝি পথ। Is 36 is greater than 24? If yes, এখন কথা হচ্ছে এটা ইয়েস, তাই তো? তাহলে কি হবে, আমার এই পার্টটা বাদ চলে যাবে। ঠিক সেমভাবে আমার তখন থাকবে কি এই পার্টটা, তাহলে আমার কি হবে আবার তখন 24 থেকে 49 পর্যন্ত শুরু হবে। এখন দেখা লাগবে যে 24, তারপর 25, তারপর হচ্ছে এখানে 48, এরকম করে করে মাঝামাঝিতে আসবে। কারণ 24 থেকে 49-এর মধ্যে মাঝামাঝি ওয়ার্ড মানে একটা সংখ্যা লাগবে আমার 36 আসতেছে। তো এখানে যেটা আসবে সেটা হচ্ছে 36। এখন কথা হচ্ছে যে এই যে আমরা এইভাবে করে আমরা ফাইন্ড করতে পারবো যে এটা কত নাম্বার ইন্ডেক্সে আসছে। তো এইভাবে আমরা Binary Search Algorithm কাজে লাগাই। আসসালামু আলাইকুম।